এই আওয়ামী লীগ হচ্ছে বারো ভাতারি। গ্রামে একটা কথা আছে বারো ভাতারি, অর্থাৎ একজন থাকে স্বামী, গ্রামে একটু ভাতার বলে থাকে। এই আওয়ামী লীগ হচ্ছে বারো ভাতারি। ক্ষমতায় থাকার জন্য এমন কোনো রাষ্ট্র নাই, এমন কোনো লোক নাই যার পা না চেটেছে, যার নত জানু না হয়েছে। বড় কথা বলে যে আমেরিকার লজ্জা নাই, সেইটা কেন বলেছে? তারেক রহমানকে নাকি আমেরিকার লোকজন সাক্ষী দেওয়ায় সাজা হয়েছে। আরে নেত্রী, ওয়ান ইলেভেনে আপনার নামে ষোলোটা মামলা হয়েছিল, সেই ষোলোটা মামলা আপনি এসে কোয়াশ করেছেন। যদি কোয়াশ না করতেন তাহলে প্রত্যেকটা মামলায় বিদেশ থেকে সাক্ষী দিত এবং আপনার সাজা হইতো। আপনি বলেছিলেন যে এই সরকার ওয়ান ইলেভেনের সরকারকে আপনি সাজা দেবেন, বিচার করবেন, অথচ আপনাকে যখন বিদেশে যাওয়ার পর আটকাই দিল, আমার নেত্রী বেগম খালেদা জিয়া স্লোগান তুলেছিল মুক্তির কথা, যে তাকে আসতে দিতে হবে, গণতান্ত্রিকভাবে শেখ হাসিনা বাংলাদেশে আসবে। আপনি এসেই আপনি পোল্ট্রি নিলেন, বললেন কি পোল্ট্রি বাস হয়ে গেলেন। আপনি বললেন আমার আওয়ামী লীগের আন্দোলনের ফসল হচ্ছে ওয়ান ইলেভেন। এরপর আপনি সেনা সমর্থন নিয়ে ক্ষমতা এসে আপনার মামলা কোয়াশ করলেন, আমাদের কোনো মামলাকেই করলেন না। আরও দুঃখজনক ব্যাপার, ওনার লজ্জা থাকা উচিত। উনি যে নির্লজ্জ তার প্রমাণ হয়েছে, আমরা দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেলে আমাদের পরিচ্ছন্ন রাজনীতিবিদ মির্জা ফখরুল সাহেব বলেছিল যে আমার নেতারা জেলে রেখে আমরা নির্বাচন করতে পারিনি। তখন উনি বলেছিল, আমি বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আপনাকে ওয়াদা দিলাম, যেহেতু খালেদা জিয়ার এটা সাজা হয়ে গেছে, এইটা বাদে যত মামলা আছে তালিকা দেন, আমি সকলকে মামলা প্রত্যাহার করে নিব। আমরা দিন রাত চব্বিশ ঘন্টা খেটে সেই মামলার কাগজ দিলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে জমা দিতে বললো, দিলাম। সেই মামলা তো প্রত্যাহার করে নাই। আমি কাজী মনিরুজ্জামান মনির, আমাকে এগারোই ডিসেম্বর গ্রেপ্তার করে তিন মাস সাতাশ দিন জেলে ছিলাম। সারা বাংলাদেশ থেকে প্রত্যাহার না করে উল্টো বলে আরও মামলা দিয়েছে। এই হচ্ছে আপনার কথা, মুখের দাম। তাই অনেকে বলে যে এই নির্বাচনে যাওয়া উচিত ছিল। যারা বলেন আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দেখেন জাতীয় পার্টিকে ছাব্বিশটা সিট দেওয়ার কথা ছিল, তৃণমূল বিএনপিকে বিরোধী দল বানাবে, বিএনএমকে বিরোধী দল বানাবে এবং তাদেরকে মোটা অঙ্কের টাকা দেবে। আপনারা দেখেছেন তৃণমূলের ছাব্বিশ জন প্রার্থী সেরা সাংবাদিক সম্মেলন করছিল, তাদের কোনো টাকা দেয়নি এবং তৈমুর এবং শমশের মবিন পালিয়ে আছে। অর্থাৎ এই সরকার প্রধান যে প্রতারণা বা মিথ্যাচার করে, এইটা প্রমাণিত যে এই কোনো কারোর সাথে কোনো কথা রাখে নাই, জাতীয় পার্টির সাথেও রাখে নাই, তৃণমূলের সাথেও রাখে নাই, বিএনএমের সাথেও রাখে নাই। তার মানে এই নির্বাচনে বিএনপি যদি যেত তাহলে হতো কি, প্রচুর মানুষ হত্যা হতো। এই সন্ত্রাসী দল, বাংলাদেশে একটা দল হচ্ছে সন্ত্রাসী, আপনি গুগলে সার্চ দেবেন, এই সন্ত্রাসী দল আমাদেরকে হত্যা করত এবং সেই হত্যা থেকে আপনার এই দেশ রক্ষা পেয়েছে। তাই আমি বলবো এই নির্বাচনের কোনো বৈধতা নাই। ডামি নির্বাচন, ডামি এমপি, ডামি মন্ত্রী, ডামি সংসদ, এগুলো বাতিল করতে হবে। ইনশাল্লাহ আমার আগামীতে একটি নির্বাচন হবে সেই নির্দলীয় সরকারের অধীনে।